আসসালামু আলাইকুম। Sahabi company of Bangladesh limited এর একটি প্রতিষ্ঠান ইমতিয়াজ অ্যাগ্রো ফার্ম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ এই প্রতিষ্ঠানের ম্যানেজিং পার্টনার হিসেবে আছি। আমি আজকে আপনাদের দেখাতে চাচ্ছি, ইদানিং খুব তাপদাহ যাচ্ছে যশোর, খুলনা, সাতক্ষীরা বিভিন্ন স্থানে খুব তাপদাহ, 40, 41, 42 এরকম। সেক্ষেত্রে ব্রয়লার মুরগির খামারিদের খামারে ব্রয়লার রাখা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। সেজন্য আমি একটি নতুন পদ্ধতি আবিষ্কার করলাম, সেটি হলো অল্প খরচে কিভাবে খামারকে ঠান্ডা রাখা যায়। যেমন আমার খামার হলো, আমাদের খামার 85 ফিট লম্বা, সেজন্য আমি এখানে 8টি পাইপ নিয়ে আসছি। পাইপগুলো ফুটো করতেছি আর কি, দুই সাইড আর কি, একদম মধ্যিখান দিয়ে দুই সাইড সোজা করে। এই দুই সাইড ফুটো করার পরে এটা হলো চালের একদম মাঝ বরাবর একদম উপর দিয়ে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত একদম মধ্যিখান দিয়ে সেট করে দেব। দেওয়ার পরে এক মাথা বন্ধ করে দেব, আর এক মাথা থেকে আমি সরাসরি মোটরের লাইনের সাথে অ্যাড করে দেব। মোটরের লাইনের সাথে অ্যাড করার পরে যে ছিদ্রগুলো করলাম, যখন সেট করতে হবে তখন ডাইন সাইডে এক থাকবে হলো এক সাইড, বাম সাইডে এক সাইড, দুই সাইড ছিদ্র হবে। দুই সাইড, এক সাইড ডাইন সাইড থাকবে, এক সাইড বা সাইড থাকবে। যখনই পানিটা আপনারা মোটর থেকে সরাসরি লাইন দেবেন তখনই বৃষ্টির মতো পানি পড়বে আর কি। তো তখনই মনে করেন চাল ঠান্ডা হয়ে যাবে। আর চাল ঠান্ডা হলে খামারের মধ্যে যতগুলো ফ্যান আছে, বেশিরভাগ খামারই সিলিং ফ্যান ইউজ করে। সেক্ষেত্রে চাল যদি ঠান্ডা থাকে সেক্ষেত্রে খামারের ভেতরেও ঠান্ডা। অনেকে অনেক ফগার মেশিন টেশিন ব্যবহার করে। আসলে ফগার মেশিন ব্যবহার করলে কি হয়, ওগুলো তো ফগারের মতো এরকম একটা আর্দ্রতা দেয় আর কি। আর্দ্রতাটা কিন্তু মুরগিদের গায়ে বসে যায়, গেলে কিন্তু আবার সর্দি লাগার সম্ভাবনা থাকে। সেজন্যে এটা বেস্ট। এটা আমি অনেক চিন্তাভাবনা করে বাই করছি, আপনারা করে দেখতে পারেন। আমি ভালো ফলাফল পাচ্ছি। সেটা হলো আমি যখন পানি দিচ্ছি তখন আমার চালও ঠান্ডা হচ্ছে, দুই সাইডে পানি পড়তেছে, দুই সাইডের মাটিগুলো যখন ভিজে যাচ্ছে ওখান থেকে কিন্তু ঠান্ডা বাতাসটা, বাইরে থেকে যে বাতাসটা আসতেছে সেটাও ঠান্ডা। সেজন্য আপনারা ব্যবহার করে দেখতে পারেন। ফটো করা সব শেষ প্রায়।
এই যে এখন চালে সেট করতেছি, একদম মাঝ বরাবর করে যে কোনো এক মাথা বন্ধ করে দেব। আমার যে মাথা সুবিধা হয় আমার মোটর লাগাতে, সেই মাথা আমি খোলা রেখে অপর সাইড মাথা বন্ধ করে দেব। আর এই মাথা থেকে প্রেশার দেবো পানির মোটর দিয়ে, সরাসরি মোটরের লাইন। আপনি 20 মিনিট চালান, 20 মিনিট চালানোর পরে 2 ঘন্টা বন্ধ রাখেন, আবার 20 মিনিট পরে চালান, খুব একটা ভালো উপকার আসবে। আর অতিরিক্ত তাপ দেওয়ার কারণে কিন্তু মুরগি স্টক হচ্ছে, প্রচুর স্টক হচ্ছে। স্টক ঠেকানোর একমাত্র উপায় কিন্তু এটা। আপনারা এটা করে দেখতে পারেন, আশা করি ভালো কোনো ফলাফল পাবেন। আমার খামারের চালের দুই সাইডে কিন্তু আম গাছ, তারপরেও কিন্তু মানাচ্ছে না, অতিরিক্ত গরম, বাতাসও গরম। সেক্ষেত্রে চালের দুই সাইড দিয়ে যখন পানি পড়বে তখন ওই পানিটাও কিন্তু সাইডে পড়লে মাটিটা যখন ভিজে যাবে তখন কিন্তু ওটা ভালো একটা ঠান্ডা হাওয়া দেবে ভেতরে। তো সবাই ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্রয়লার খামারিদের ব্রয়লার পালনের কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ছোট ছোট আকারে। ওকে, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবে।